নমস্কার বন্ধুরা, welcome to Prabal job Sandhan official YouTube চ্যানেলে তোমাদের আবারও নতুন করে স্বাগত জানিয়ে তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে WB police recruitment 2025। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে 2024 সালে আমাদের WB তরফ থেকে যেগুলো অ্যাপ্লিকেশন চলছিল, লেডি কনস্টেবল থেকে শুরু করে সাব ইন্সপেক্টর, Kolkata police পরীক্ষার ডেট, এগুলো আবেদন হয়ে গেছিলো অলরেডি 2024-এ, কিন্তু পরীক্ষা এখনও হয়নি। তো এবার পরীক্ষার ডেট ঘোষণা করেছে 2025-এ। তো সেই বিষয়গুলো আমরা জানবো আজকে, কবে পরীক্ষা হচ্ছে এই পোস্টগুলির। তো বন্ধুরা চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে। প্রথমে এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আবেদন ও পরীক্ষার সময়সূচি WB police recruitment 2025। Sub inspector প্রথমে এখানে দেখতে পাচ্ছ SI, lady SI। Online application period এখানে দেখতে পাচ্ছ তোমরা, শুরু হয়েছিল হচ্ছে 9 মার্চ 2024 সালে, শেষ হয়েছিল 7 এপ্রিল 2024, কিন্তু পরীক্ষা 2024-এ হয়নি। এবার এখানে প্রিলিমিনারি পরীক্ষার যে ডেট সেটা এখানে দিয়েছে, সেটা হচ্ছে 12ই অক্টোবর 2025-এ পরীক্ষা তোমাদের হবে। এবার আমরা চলে আসি এখানে কনস্টেবল, লেডি কনস্টেবল, এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্টটির নাম। এবার অনলাইন অ্যাপ্লিকেশন পিরিয়ড এখানে প্রথমে তোমরা দেখে নাও, এখানে অনলাইন অ্যাপ্লিকেশন পিরিয়ডটা শুরু হয়েছিল 7ই মার্চ 2024-এ, শেষ হয়েছিল 5ই এপ্রিল 2024। এবার রিটেন এক্সাম ডেট দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ 30 নভেম্বর 2025। অ্যান্ড Kolkata police দেখতে পাচ্ছ কনস্টেবল প্রিলিমস পরীক্ষা তোমরা দেখতে পাচ্ছ এখানে 1ই ফেব্রুয়ারি 2026-এ তোমাদের এই পরীক্ষাটি হবে। Lady and constable post যেগুলো রয়েছে Kolkata police এর, সেগুলোর পরীক্ষা কিন্তু 1 ফেব্রুয়ারি 2026-এ হতে চলেছে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা ভিডিও। এখানে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারলে যে sub inspector, lady constable Kolkata পুলিশের এক্সাম ডেট নিয়ে। তো এবার তোমাদের কি করতে হবে, আবেদন ইতিমধ্যে শুরু ও শেষ হয়ে গেছে, তাই এখন শুধু এডমিট কার্ড প্রকাশ ও পরীক্ষার প্রস্তুতি বিষয়ক আপডেট মনিটর করতে হবে। তোমাদেরকে কি করতে হবে, WB পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে wbpolice.gov.in অথবা prb.wb.gov.in, এই ওয়েবসাইটগুলোতে নিয়মিত চেক করো এডমিট কার্ড ও নির্দেশনার জন্য। এই ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ যখন এডমিট কার্ড বেরোবে তোমরা এই চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরি রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।